আবার সিগন্যাল দিয়েছে, তো সেই সিগন্যাল দেওয়ার মাঝখানে কিছুটা মেকআপ করে রেডি হয়ে নেওয়ার চেষ্টা করছি।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তোমরা হয়তো ভিডিওটা দেখে একটু ভাবছো যে বিষয়টা কি, আমি রেডি হচ্ছি, আবার হসপিটালে বাবার ছবি দেখাচ্ছি, বিষয়টা কি। তো যারা তোমরা আমার ব্লগটা কন্টিনিউ ফলো করো তারা জানোই যে আমার বাড়িতে বাবা এবং মা দুজনেই অ্যাট প্রেজেন্ট হসপিটালে ভর্তি। তো তার মধ্যে থেকে যেটা হচ্ছে সুখবর, বাবা এবং মা এখন পুরোপুরি বিপদমুক্ত। বাবাকে কেবিনে শিফট করা হয়েছে, মাকে সোমবার দিনকে শিফট করবে। দুজনেই আইসিইউতে ছিল, তো বাবাকে হয়তো সোমবার দিন ছুটিও দিয়ে দেবে, আর মাকে কেবিনে শিফট করবে, তারপরে আর 3-4 দিন বাদে মাকেও ছুটি দিয়ে দেবে। তো সেই জন্যই আমি আবার একটা কাজে যাওয়ার জন্য একটা মিটিং রয়েছে, তো সেটাই ভাবলাম যে কাজে যাব, তো সেই পরিপ্রেক্ষিতেই রেডি হচ্ছি। আর তোমাদের সাথে বাবার ভিডিওটাও শেয়ার করলাম যে বাবা এখন সুস্থ, তো কেবিনে দিয়ে দিয়েছে। যাই হোক,
তোমরা দেখছিলে
In 500 meters, slight right onto Kestopur, Baguiati Flyover.
যে আমি রেডি হচ্ছিলাম। তো তার কারণটা হচ্ছে যে জানোই বাবা হসপিটালে রয়েছে, তো স্বাভাবিক আমি তো নিশ্চয়ই রেডি হয়ে মানে একটা মিটিং বা কিছুতে যেতে গেলে যেভাবে রেডি হতে হয় সেভাবে তো আর হসপিটালে যাওয়া সম্ভব নয়। তো নর্মালি ড্রেসটা ঠিকঠাক করে একটু নর্মাল মাথা টাথা আসছে, জাস্ট হসপিটালে পৌঁছেছি। হসপিটালে বাবাকে দেখে ভিজিট করে ডক্টরের সাথে কথা বলে এখন অনেকটাই ভালো আছে। তো কথা বলে then দাঁড়াও গুগল বলে নিক আগে।
Slight right onto Kestopur, Baguiati Flyover.
তো তারপর আমি যেটা করলাম সেটা হচ্ছে দেখতেই পেলে গাড়িতে বসে রেডি হলাম, এবং একটুখানি জাস্ট যেহেতু কাজল বা এক সেকেন্ড কাজল বা এগুলো তো নিশ্চয়ই দেখো গাড়িতে চালাতে চালাতে তো পরা সম্ভব হবে না, তো যতটুকু সম্ভব মানে তার আগে রেডি হয়ে নিলাম।
Continue on Kestopur, Baguiati Flyover for 2 kilometers.
আর বাকিটা যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে গাড়ি চালাতে চালাতেই আমাকে রেডি হতে হবে, প্লাস স্পটে ঢুকতে হবে। আমার হাতে সময় রয়েছে মাত্র 1 ঘন্টা, মানে 6টার মধ্যে ওখানে 6টা 10-15-র মধ্যে ঢুকতে হবে আর কি। তো তাই জন্যই আর এখান থেকে বেরোলাম আমি এখন 5টা 10-15 নাগাদ প্রায় বাজে, এখন 15 হতে যায় আর কি। তো যতটা সম্ভব তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছি মিটিংটাতে। তো যতটুকু সম্ভব রেডি হয়ে গেছি। আর বাকি যেটুকু রাস্তা দিয়ে যেতে যেতে সিগন্যালগুলোতে যে দাঁড়াতে হবে ওই সময় সময় আর কি রেডি হয়ে যেতে পারবো, সেটা অসুবিধা হবে না।
তো দেখো, প্রত্যেকেরই লাইফে চাকরি বা কাজ, যার যেরকম প্রফেশন, তো তাকে সেই প্রফেশনে সেইভাবে ম্যানেজ করে সবকিছু করতে হয়। তো আমাকেও সেভাবেই করতে হচ্ছে। মিটিং রয়েছে, কাজ রয়েছে, কাজে যাবো না, মিটিং এ যাবো না, সেগুলো তো সম্ভব নয়। তো সেভাবেই আর কি এদিকে ফ্যামিলিকেও দেখতে হবে, কারণ আমার বাড়িতে আমি ছাড়া আর সেরকম কেউ নেই যে সাপোর্টটা দিতে পারবে। আজকে যদি আমার আর কেউ থাকতো, হয়তো আজকে এই সময়টা আমাকে এখানে না এসে আমি হয়তো মিটিংটা চলে যেতে পারতাম, বাট সেটা পসিবল নয়। ঠিক আছে, সবটাই ম্যানেজ করে নিতে হয়, সবকিছুই অ্যাডজাস্ট করে নিতে হয় সবকিছুর সাথে টাইম মিলিয়ে। তো আমিও সেটাই করার চেষ্টা করছি। দেখা যাক বাকিটা কতটা কি হয়ে ওঠে। এবার চেষ্টা করছি তাড়াতাড়ি পৌঁছানোর, এবার যতটা তাড়াতাড়ি পৌঁছে উঠতে পারি সেখানে। এখানে আবার সিগন্যাল দিয়েছে, তো সেই সিগন্যাল দেওয়ার মাঝখানে কিছুটা মেকআপ করে রেডি হয়ে নেওয়ার চেষ্টা করছি। সিগন্যালে দাঁড়িয়ে কিছু করার নেই, এইভাবেই আমাকে আজকে রেডি হতে হবে আর গিয়ে কাজের ওখানটাতে পৌঁছতে হবে। চলো, সিগন্যাল এখনো ছাড়েনি, যাই হোক মোটামুটি হয়ে গেছি রেডি, অলমোস্ট ডান বলাই যেতে পারে, আর কিছু বাকি নেই। নামার আগে মাথাটা আঁচড়ে নেবো, হয়ে যাবে। চুলটা পুরো ভেজা রয়েছে, তো একটু যেতে যেতে চুলটা খুলে দিলাম। যেতে যেতে যেটুকু আর কি এসির হাওয়ায় শুকিয়ে নেওয়া যায়, কারণ পুরো চুলটা ভিজে একদম চিপসে গেছে মাথার সাথে। তো যাই হোক, চলো চলতে থাকি। এখন বাইপাসের রাস্তায় আছি, কিছুক্ষণের মধ্যেই সায়েন্স সিটি চলে আসবে। দেন তারপরে আমি অভিষিক্তা হয়ে আর কি বেরোবো ভাবছি। তো দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছতে পারি। তো আমি মোটামুটি এসেই গেছি, অভিষিক্তা দিয়ে ঢুকে গেছি। আপনারা দেখছিলে রাস্তা মোটামুটি ভিড় আছে, খুব একটা বেশি ফাঁকাও নয়, আবার খুব একটা বেশি ভিড়ও নয়। তো আমি আর একটুখানি গেলেই যাদবপুর থানার ওখান থেকে আর কি ক্রস করব। তো আশা করছি 6:30টার মধ্যে পৌঁছে যাব। এখন দেখা যাক কি হয়। তো চেষ্টা করছি, এবার তার জন্য খুব রাশ ড্রাইভ করবো সেটাও নয়, কারণ আমি রাশ ড্রাইভ পছন্দ করি না আর রাশ ড্রাইভ করিও না। চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি পৌঁছানো যায়, সবকিছু মেনটেন করে আর কি। তো দেখা যাক, যাই হোক চলো যে পৌঁছে গিয়ে তারপর তোমাদেরকে আবার আপডেট দিচ্ছি যে কটার সময় পৌঁছলাম।
তো আলটিমেটলি স্পটে পৌঁছে গেছি। তো আমি ফোন করে দিয়েছি ওদের, ওখান থেকে একজন আসছে, গাড়িটা কোথায় পার্ক করব তো সেটাই দেখিয়ে দিলে দেন আমি গাড়িটা পার্ক করে তারপরে যাব।